হ্যালো গাইস, আজকের ভ্লগটা কিন্তু আমি রাস্তা দিয়েই শুরু করলাম। এই যে দেখো, আমি কিন্তু যাচ্ছিলাম একটা জায়গায়, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ সেই কলা গাছ, সেই বাঁশবাগান। তো ভাবলাম আমি তোমাদের সঙ্গে, আর দেখেছো এগুলো কি গাছ বলো তো, এগুলো কি ফুল বলো তো? এগুলো ভাট ফুল, প্রচুর ভাট ফুল হয় আমাদের ওখানে। মানে এত ভালো লাগে ভাট ফুলগুলো, অনেকদিন পরে দেখলাম। আর বাচ্চাগুলো ওখানে খেলা করে তুলে তুলে নিয়ে। আর দেখেছো আমার কি অবস্থা হয়েছে চোখ মুখের, পুরো রোদ, রোদে রোদে ঘুরেই বেড়াচ্ছি এদিক ওদিক করে। কিন্তু আবার ঠান্ডাও আছে, চাদর পরে আছি, আবার রোদও। মানে ওয়েদারটা যে কেমন আমি নিজেই বুঝতে পারছি না, জানো তো। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রচুর গরম, আমি সোয়েটার চাদর কিছুই নিয়ে যাইনি। ওখানে দেখছি সকালবেলাটা ঠান্ডা, তারপরে রোদ উঠছে। আর তারপরে কিন্তু আমি হোলির শ্যুট করছিলাম, জানো তো। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, তো এও এলো। তা আমি ভাবলাম যে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, রিলস শ্যুট করছিলাম। তোমরা তো দেখেছো আশা করি রিলসগুলো, আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা এখনও জানাওনি। তো তোমরা প্লিজ জানিও যে তোমাদের কেমন লেগেছে রিলসগুলো। আমার কিন্তু খুব ভালো লাগছে ওখানে গিয়ে। কার না ভালো লাগে বলো? যেখানে বড় হয়েছি, যেখানে পড়াশোনা করেছি, সেখানে ভালো লাগবে না বললেই হয়। সেখানে যদি কুঁড়ে ঘর থাকে তবুও ভালো লাগে। আমি কিন্তু এগুলো তোমাদেরকে শেয়ার করছি কেন বলো তো? কারণ আমি চাইছি তোমরাও দেখো যে এইরকম পরিবেশে, এরকম জায়গায় আমি ছিলাম, এটাই হচ্ছে আমার জন্ম। তারপরে কিন্তু একটা কালী ঠাকুরের মন্দির আছে যেখানে পুজো হচ্ছিল, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খুব জাগ্রত ঠাকুর, তো আমি দূর থেকেই প্রণাম করেছিলাম, কারণ স্নান করিনি ভাবলাম, যার জন্যই ভেতরে যাইনি। তো তোমার তোমরাও একটু প্রণাম করে করে অনেকদিন পরে কিন্তু এই রাস্তায় গেলাম। তো আমি বাসে ছিলাম, আর নিচে মার্কেটটা পুরো ফাঁকা দেখো। আজকে শনিবার, মার্কেটটা বন্ধ, যার জন্যই কিন্তু, না হলে কিন্তু বেশ জমজমাট থাকে। আর এই এই রাস্তা দিয়ে আমি কলেজে যেতাম। ভাবো তো সেই দিনগুলো মনে পড়বে না বললেই হয়। কতদিন পরে সেই জায়গায় গেছি, সেই পুরনো জায়গা, পুরনো রাস্তা, পুরনো দোকান, লোকজন চেনা, মানুষজন সবই চেনা। কত যে আমার ভালো লাগছে। আর এখানে কিন্তু হোলিতে প্রচুর প্রচুর আনন্দ করে সবাই, জানো তো। দেখছো এই মেয়েগুলো নাচছে, আমাদের এখানে এরকমই হোলি হয় জানো তো। প্রচুর আনন্দ হয় এই হোলিতে, আর সবাই নাচে, বাইরে পুরো ডিজে ফিজে চলছে, আর হোলিতে খুব আনন্দ করছে সবাই। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হরিনাম কীর্তন হয়েছিল, হরিনাম কীর্তন শেষ হওয়ার পরে কিন্তু মানে ভাসান হচ্ছে। চলো আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম, তোমরা জানিও কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে এই ভিডিওগুলো তোমাদেরকে কেমন লেগেছে, তোমাদের মানে তোমাদের ওখানে কেমন এরকম আনন্দ হয় কি না, পুজো কীর্তন হয় কি না, তোমরা আমাকে অবশ্যই জানিও। আর সব জায়গায় সব রকম হয় না, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কমেন্ট।